আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখছেন Education Tv Bangla Urdu. আমি আছি আপনার সাথে মাহফুজুর রহমান। আজকে আমরা শিখব উর্দু শব্দভাণ্ডার ১১তম পর্বের ৩০টি শব্দের অর্থ। তাহলে চলুন শব্দের অর্থগুলো জেনে নেই। ভি, ভি অর্থ আরও। থি, থি অর্থ ছিল। ঘি, ঘি অর্থ ঘি। The, the অর্থ ছিল। ধো, ধো অর্থ দৌত কর। খো, খো অর্থ নষ্ট কর। ছো, ছো অর্থ স্পর্শ কর। ঘি লা, ঘি আনো। মুহ দো, মুখ দৌত করো। ওয়াক্ত নাহ খো, সময় নষ্ট করিও না। ওহ কোন থি, সে কে ছিল। ইসে না সো, এটা স্পর্শ করিও না। ওহ ঘর গায়ে দ্য, সে ঘরে গিয়েছিল। ইহ বি লো, এটাও নাও। ওহ ভি লো, ওটাও নাও। টাট কিসকা হাই, চট কার। দিল সে শুন, মন দিয়ে শোনো। সচ কাহ, সত্য বলো। সচ শুন, সত্য শোনো। তুম লো, তুমি নাও। কম সো, কম ঘুমাও। মত ডর, ভয় করো না। চুপ রাহ, চুপ থাকো। ইয়েহ দো, এটা দাও। ওহ লা, ওইটা আনো। হট যা, সরে যাও। আব যা, এখন যাও। কাল আ, কালকে আসো। দিল দে, মন দাও। দিন কো আ, দিনে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।